আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য তো পাগল হয়ে যাচ্ছি। পাঁচশো টাকায় দিয়ে দিয়ে মনে হয় ভুল করে ফেলছি, এখন ভুল শুধরানোর জন্য ভিডিও দিতে হইতেছে প্রতিনিয়ত।
আপাতত হাজার টাকার ড্রেস,
তো আবার চলে আসছি আপনাদের পাঁচশো টাকার ড্রেস নিয়ে। এই যে চলে আসছি, ড্রেস দিয়েছি পাঁচশো টাকায়, কিন্তু এটা পাঁচশো টাকার ড্রেস না।
তা আবার জিনিস।
এগুলা মার্কেট যাচাই করে একটু চলাফেরা করবেন, দেখবেন, বুঝবেন যে আমরা আসলে আপনাদেরকে কি দিলাম।
এগুলি থ্রি পিস, এগুলি থ্রি পিস বাইশশো টাকা বেচে পাইকারি।
এই দেখেন, দেখেন আটত্রিশশো দুরু আর আটত্রিশ সাইজ, চল্লিশ সাইজ, লং হবে পাঁচচল্লিশের মতো, ঠিক আছে। প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা মাত্র।
এগুলো আটত্রিশ চল্লিশ যাদের লাগবে বডি সাইজ তারাই নেবেন, এর বড় কেউ নেবেন না।
হ্যাঁ, এর বড় কেউ নেবেন না,
আর এর বড় জন্য কেউ ইনবক্সও করবেন না। যদি আপনার আটত্রিশ চল্লিশ সাইজ লাগে তাহলে আপনি ভিডিও দেখবেন, ইনবক্স করবেন।
করবেন না। হুম, এই দেখেন কি দারুণ জিনিস, পাঁচশো টাকায় দিয়ে দিয়েছে। আরেকটা বিষয় বলি, যারা বলতেছেন ওড়না দিলে কি হয়তো, ওড়না দিতে পারলেন না, শুনেন, ওড়না দিলে ড্রেসটা মিনিমাম আমার কাছ থেকেই অফারে কিনতে হইতো পনেরোশো প্লাস। আর আমি ওড়না ছাড়া আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায় দিছি। পাঁচশো টাকা বাজেটের মধ্যে রেখে মার্কেটে একটু ঘোরেন, দেখবেন এই টাইপের কালারের অভাব নাই, আরো হাইফাই ডিজাইনের অভাব নাই। দেখবেন সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। তো আমার থেকে পনেরোশো টাকা দিয়ে না কিনে নিজে ম্যাচিং করে এক হাজার টাকার ভিতরে ফ্লাপ করে ফেলতে পারবেন পুরো ড্রেসটা। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায় টু পিস। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। আর ওড়না মিললে অবশ্যই আপনাকে আমি পাঁচশো টাকায় দিতাম না, আমি যদি মিলাইতে পারতাম। আমার হাতে অত সময় নাই। চল্লিশ বডি, আটত্রিশ চল্লিশের বডি পেতে পাচ্ছেন। তো যারা নেবেন জলদি করে অর্ডার করে ফেলবেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। পরপর ভিডিও যাবে, এক ভিডিও থেকে না পেলে আরেক ভিডিও থেকে নিয়ে নেবেন। টাকা পাঠানোর পরে নাই শুনলে মন খারাপ করা যাবে না। যতক্ষণ আছে স্টকে ততক্ষণ নিতে পারবেন। মাত্র আড়াইশো পিস পাইছি আমরা, আড়াইশো পিসটা আড়াইশো রকমের, এই জন্য হয়তো কেউ পাবেন কেউ পাবেন না, মন খারাপ করবেন না। এই যে পেয়ে যাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় পাচ্ছেন দারুণ দারুণ ড্রেস।
পাঁচশো টাকা।
গর্জিয়াসের শেষ নাই, কাজেরও অন্ত নাই। এই দেখেন কি দারুণ, ভিতরে ইনার ম্যাটেরিয়াল সেট করে দেওয়া আছে, বানানোর ঝামেলা ছাড়া পাচ্ছেন পাঁচশো টাকা। বোঝেন, আনস্টিচ যদি ধরেন কথার কথা পাঁচশো টাকা সেল দিতাম,
এই জিমিচু একটা ড্রেস বানাইতে গেলে পাঁচ থেকে ছশো টাকা মজুরি দেওয়া লাগে শুধু বডিটা বানাইতে,
এখন গ্রামেই পাঁচ ছয়শো টাকা মজুরি নেয়, ঢাকায় আরো বেশি নেয়।
সেটাই তো বললাম।
ঢাকায় নেয় মিনিমাম বারোশো এক হাজার টাকা। আমি এই যে ড্রেস বানাইতে দিছি এই তিনবারে মেবি প্রায় পঁচিশ হাজার টাকার মতো শুধু মজুরি দিছি। এই দেখেন, দেখছেন মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। আটত্রিশ আর চল্লিশ হবে। শুনেন, যারা হচ্ছে আটত্রিশ আর চল্লিশের বডি পড়তে পারবেন, যারা হচ্ছে ছত্রিশ খোঁজেন তারা এই সাইজটা নিয়ে একটু চাপায় নিতে হবে, কাস্টমাইজ সেলাই দিয়ে নিতে হবে যাতে আপনারা পড়তে পারেন, ঠিক আছে। ছত্রিশ কোনো বডি সাইজ নাই। আমি আমার আগের ভিডিওতে দেখলাম কয়েকজন আপু কমেন্ট করেছেন থার্টি সিক্স হবে না, ঠিক আছে।
আর না লুজ পড়তে হইব।
আটত্রিশ আর চল্লিশের আপুরা পড়তে পারবেন।
প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। জলদি জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। আমানত ফেসবুক পেজে, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এই দেখেন, টান দেন আপনার দিকে। প্রাইস পাচ্ছেন অনলি ফাইভ হান্ড্রেড, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। ওয়াও, প্রত্যেকটা জিমিচু, প্রত্যেকটা জিমিচু
কালার দেখলে কালার দেখলে মন ভরে যাবে।
মাত্র পাঁচশো, পাঁচশো টাকায় পার্টি ড্রেস। শুক্রিয়া আদায় করেন আল্লাহর কাছে, বুঝছেন? অনেক সময় তো এই যে ভূমিকম্প গেল, খালি ওই দুই তিন দিনই যা একটু আতঙ্ক ছিল, এখন সবাই ভুলে গেছে যে আগামীতে ভূমিকম্প হবে। তো এরকমই সবকিছু, যতক্ষণ পান না ততক্ষণ মনে করেন যে কি জানি পাইলাম না, কি জানি মিস করে ফেললাম। যখন হাতে পেয়ে যান তখন আর শুক্রিয়া আদায় করতে ভুলে যান। এই যে দেখেন, প্রাইস পাচ্ছেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, অনলি ফাইভ হান্ড্রেড টাকায় পাচ্ছেন। দারুণ দারুণ ড্রেস পাচ্ছেন, জলদি জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এই যে সালোয়ারগুলি প্রত্যেকটাই কিন্তু কাজ থাকবে, পাঁচশো টাকা।
আবারও বলে দিচ্ছি, আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন একটু বেশি পরিমাণ, তারা একটু ছবি চয়েসে বেশি রাখবেন, কারণ এগুলো একটা এক পিস করে, এক একটা ডিজাইন এক একটা কালার এক পিস করেই। তো আপনারা একটা যারা দুইটা চারটা পাঁচটা দশটা করে ড্রেস নিতে চাচ্ছেন তাদের চয়েস একটু বেশি করে রাখতে হবে।
হুম,
আর ছবি দিয়ে বলে দিতে হবে, ভাই আমি এখানে পাঁচটা ছবি দিছি বা বিশটা ছবি দিছি, বিশটার থেকে আমাকে যে কোনো পাঁচটা দেন, এভাবে বলে দিতে হবে। বিশটা দিয়ে বসে থাকবেন, অর্ডারটা খুঁজে খুঁজা পাগলের মতন হয়ে বের করার পরে পরে বলবেন যে আমাদের এখান থেকে এই এই পাঁচটা দেন, তাহলে কিন্তু হবে না, তাহলে হবে না। আপনাকে আগে বলে দিতে হবে,
যেমন একটু আগে এক আপা ওই যে হোয়াটসঅ্যাপে অর্ডার দিছে, বিশটা ছবি দিয়ে বলছে ভাই এখান থেকে যে কোনো চারটা আমাকে দেন।
এমন বিশটা ছবি দিছে, হ্যাঁ এভাবে বলে দিবেন।
এগুলা বলে দিতে হবে, বলে না দিলে তো অনেক সময় ঝামেলায় পড়তে হয়, ঠিক আছে? কিছু সময় দেখা যায় যে একটাও নাই, কিছু সময় দেখা যায় দুই চারটা আছে, অনেক সময় দেখা যায় যে সবই আছে, আপনি অর্ডার করছেন, ওই সময় বলতেছেন অনেক ছবি দিয়ে যে আমি অর্ডার করব।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা
আমরা তো ভাবি হয়তো সবই নেবেন, পরে যা বলেন যে না আমি এই কয়টা নেবো।
আর
আগে থেকে বলে দিবেন, আপনার কন্ডিশন অনুযায়ী আপনি সব কিছু বলে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, সব কিছু করে দিবেন। এরপরে যা হচ্ছে আপনি ই করবেন,
অর্ডার করবেন।
অর্ডার করবেন। এই দেখেন
আর যারা অ্যাডভান্স ছাড়া ড্রেস নিতে চান তারা আমাদের ভিডিও দেখার প্রয়োজন নেই।
পাঁচশো টাকা।
আমাদের এখান থেকে অ্যাডভান্স ছাড়া কোনো ড্রেস যায় না।
হুম,
শুধু শুধু আপনাদের সময় নষ্ট করবেন না ভিডিও লাইভ দেখে। যদি আপনি ইচ্ছে হয় যে আমি অ্যাডভান্স করে ড্রেস নিব, তাহলে কষ্ট করে ভিডিও দেখেন। তাহলে কষ্ট করে ভিডিও দেখলে আপনারা লাভবান, আমরাও লাভবান। এই জন্য বডি সাইজ কিন্তু একটাই থাকবে চল্লিশ, মানে আপনারা আটত্রিশ চল্লিশের উপরে নিতে পারবেন। চল্লিশ সাইজটা আটত্রিশের উপরে নিলে খুব সুন্দর মতন পরতে পারা পারবে। পরে উঠেছেন হাজার পরে উঠেছে
মাত্র পাচ্ছেন কত?
ফাইভ হান্ড্রেড টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা।
পাঁচশো টাকা পাচ্ছেন, পাঁচশো টাকা।
কালেকশন বেশি পরিমাণে দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে,
যদি ধরেন এখানে যে ড্রেসগুলো আমরা প্রথম ভিডিওতে আপনারা যে ড্রেসগুলো দেখছেন, যদি এগুলো সেটিং থাকতো তাহলে আমাদের দ্বিতীয়বার আর ভিডিও করা লাগতো না, আলহামদুলিল্লাহ ওই ভিডিওতে শেষ হয়ে যেত।
আর ভিডিও করতে হইতো না।
এখন ধরেন হচ্ছে হলো এক পিস করে আছে, ওগুলো শেষ হয়ে গেছে, এখন আবার এগুলোর ভিডিও দিতে হইতেছে।
এটি আলাদা রাখতেন।
এই যে ওই পাশটা রাখে, ওটা তো শেষ পর্যায়ে, আর তো নিতেছে ওটা।
এই দেখেন
জিমিচু কাপড় এগুলো। হ্যাঁ, এখানে যতগুলো ড্রেস দেখাচ্ছি এখানে ম্যাক্সিমাম জিমিচু গেছে, আল্লাহ দু একটা অন্য কাপড় গেছে কিনা মনে হয় না, তবে ninety percent ninety nine percent হলো জিমিচু কাপড়। আচ্ছা, এটা পাবেন অর্গানজার ভিতরে, এটা থাকবে অর্গানজার ভিতরে, মাত্র পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড, দেখতে দারুণ সুন্দর।
এগুলো খুব সফট কাপড় এগুলো। এই যে নেন, এটাও পাবেন অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা। এই জিমিচু, এটা পাবেন জিমিচু, মানে কাপড়ের একটা শাইনিং আলাদা, কেমন একটা গ্লেজ গ্লেজ প্রত্যেকটা কাপড়ে, খুব সুন্দর।
বাপরে বাপ।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা নেই, নাহলে আবার এদিকে দিবা। এই জন্য এটা পাবেন অর্গানজার ভিতরে পাঁচশো টাকা। বডি সাইজ একটাই থাকবে চল্লিশ, হ্যাঁ চল্লিশ বডি সাইজ থাকবে, চল্লিশটা আটত্রিশ চল্লিশের উপরে পড়তে পারবেন, মানে আটত্রিশ সাইজটাও পড়তে পারে আরামে আরামে। এই জন্য মাত্র পাঁচশো টাকা। আপনি যদি মনে করেন যে অ্যাডভান্স নিলে আমরা ফেক হয়ে যাই, আর আপনারা যদি অ্যাডভান্স না করে ড্রেস রিসিভ না করেন তাহলে আপনারা তো বড় ফেক নাকি? অনেকে এসব ধরনের কথা বলেন না, যারা টাকা নিয়ে হয়তো বা ড্রেস দিব না অ্যাডভান্স,
হুম, টাকা না নিয়েও রিপ্লাই না দিলে বলে রিপ্লাই সবাই যে এক নাগারে রিপ্লাই পাবে তা তো না, অনেক সময় এক পিস হবে, সময় কম বেশি লাগবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
ঠিক আছে, আমাদের ঠিকানা আছে ভাই, আপনার যদি মনে হয় যে আমরা ফেক, আমাদের ঠিকানা আছে, ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এই জন্য ম্যাক্সিমাম ড্রেসের হলো ব্যাক পার্টের নিচে প্যানেলের কাজ আছে ম্যাক্সিমাম ড্রেসেরই। এই যে দেখেন প্যান্টটা খুব সুন্দর, পাঁচশো টাকা পাচ্ছেন। যেরকম লুটপাট অফারের একটা প্রাইস দিছি, লুটপাট করে নিচ্ছে না, সেজন্য আবারও ভিডিওতে কিন্তু আবার দিয়ে আসলাম আপনাদের।
ওরা দুজনকে অনুভবই অর্ডার নিতেছে।
ওরা জানে না কি আল্লাহ জানে।
এই নেন, একদম পাকা পাঁচচল্লিশ লং আছে জামাটা,
মাত্র পাঁচশো টাকা। মাশাআল্লাহ, এই ড্রেসগুলো কিন্তু অনেক লং আছে, পাঁচচল্লিশ ছিচল্লিশ কি হবে না পাঁচচল্লিশের মতো, পাঁচচল্লিশ, একদম পাঁচচল্লিশ লং হবে।
পাঁচচল্লিশে
হ্যাঁ, এগুলো কোনো শর্ট হবে না। বডি সাইজ পাবেন আপনারা চল্লিশ সাইজ, আটত্রিশের আপুরা পরতে পারবেন অনায়াসে। ছত্রিশের আপুরা পরতে গেলে একটু চাপায় নিতে হবে, বা চল্লিশের উপরে কেউ অর্ডার দিবেন না। আবারও বলে দিচ্ছি কি চল্লিশের উপরে কেউ ইনবক্স করবেনও না। এবং হচ্ছে হলো
দরকার নাই, মনে করবেন আপনার সাইজের ড্রেসটা নাই নাকি?
হ্যাঁ, কারণ আপনি অনেক সময় যে আমরা বলে দিতে আসি, কারণ মডারেটর যারা রিপ্লাই দেবে হয়তো অনেক সময় তারা জানতে পারবে না যে এটা চল্লিশের উপরে যে নাই, কিন্তু অনেক সময় হয়তো আপনি বলবেন যে বিয়াল্লিশ সাইজ আছে কিনা বা চুয়াল্লিশ সাইজ আছে, তো বলবেন যে হবে, হবে করার পরে ড্রেস পাবেন হলে আপনার চল্লিশ সাইজ, যাওয়ার পরে বলবেন যে হ্যাঁ আপনি আমরা বলছেন বিয়াল্লিশ সাইজ হবে, চুয়াল্লিশ সাইজ হবে, এখন আমার না চল্লিশ সাইজ আছে।
চল্লিশ সাইজ, কারণ ওরা জানে যে পর্যাপ্ত ইনফরমেশন আমরা ভিডিওতে দিয়ে দেই, যার কারণে ওরা ওইটাই বলে দেয় যে হ্যাঁ আছে, অ্যাডভান্স করে জানান।
হ্যাঁ, এই যে
এই যে ড্রেস তো থাকে অ্যাভেলেবেল। এটা আটত্রিশ, এটা আটত্রিশ পাবেন।
এটা অর্গানজার ভিতরে পাবেন পাঁচশো টাকা, এটা আটত্রিশ সাইজ। যাও যাও যাও।
ওদিকে না খায় একটু উপরে খাইতে পারো না।
হ্যাঁ নতুন নতুন বোঝে না, খুব সুন্দর।
এই এটা একটু লং কম আছে, এটা মেবি বিয়াল্লিশ তেতাল্লিশ হবে,
নেন মাপটা দিয়ে দিই, মাপটা দিয়ে দিই, আমার কাছে ফিতা আছে তো। চল্লিশ,
বললাম না বিয়াল্লিশ, এই যে বিয়াল্লিশ,
আচ্ছা এটা লং হবে বিয়াল্লিশ। হ্যাঁ, আমরা মেপে দেখা দিয়েছি, যেহেতু আমাদের কাছে সন্দেহ হয়েছে আমরা সেজন্য আপনাদেরকে মেপে দেখা দিয়েছি। প্রাইস পাঁচশো টাকাই থাকবে, প্রাইস পাঁচশোই থাকবে।
পাঁচশো, হ্যাঁ
যদি মনে করেন যে আপনার এই লংটা লাগবে তাহলে আপনি অর্ডার দিবেন। এই যে দেখেন কি জিনিস, কি জিনিস দিলাম রে ভাই, কি জিনিস দিলাম দেখেন, পাঁচশো টাকা কি জিনিস পাইলেন।
এটা ঠিক আছে, পাঁচশো, পাঁচশো।
One one piece, one piece, হ্যাঁ
ওয়াও, এই দেখো।
ওয়াও, এটা জর্জেটের ভিতরে পাচ্ছেন, খুব সফট একটা জর্জেট। প্যান্টটা থাকবে বাটারের ভিতরে, বডি সাইজ চল্লিশ, লং পাবেন পাঁচচল্লিশ, পাঁচশো টাকা।
হুম, এখানকার সবগুলাই খুলে ভিডিও করতে হবে না, সব একটা একটা করে।
হ্যাঁ, সবগুলো আমরা খুলে খুলে পরপর ভিডিও দেবো, মানে একটা ভিডিওর মাল শেষ হবে আরেকটা ভিডিও দিব। এই যে দেখেন জিমিচু কাপড়ের হুডি, জিমিচু প্যান্ট, পাঁচশো টাকায় পাচ্ছেন। কালারটা কি জোস একটা কালার, হ্যাঁ, জর্জেটের ভিতরে দারুণ একটা ড্রেস।
এটা জর্জেট,
এটা প্যান্ট থাকবে
আবার এই প্যানেলের কাছে সাপোর্ট ইনার কাপড় দেওয়া আছে।
আপনার হচ্ছে হলো প্যান্টটা হলো বাটারের,
পাঁচশো। ওয়াও, এই যে যারা একটু সিম্পলের মধ্যে চান, ওয়াও সেই দারুণ তো ডিজাইনটা।
সে দারুণ একটা ড্রেস। প্যান্টটা দেখছেন,
এটা আটত্রিশ বডি, এটা ছত্রিশের মেয়েরাও নিতে পারবে।
নিতে পারবেন পাঁচশো টাকা। জিমিচু কাপড়ের এই প্যান্ট,
কিছু জিনিস থাকে জন্মগতভাবে স্মার্ট। হ্যাঁ, এই কাপড়টা কেন জানি আমার কাছে খুব ভালো লাগে। কেন চল্লিশ সাইজ,
একদম পিওর জিমিচু কাপড়। হ্যাঁ, এগুলো কিন্তু ইনার দিয়ে তারপরে তৈরি করা, প্যান্টের ভিতরে কিন্তু ইনার দিয়ে তৈরি করে দেওয়া আছে। পাঁচশো টাকা,
আটত্রিশ বডি আছে, পাঁচশো টাকা।
ফাইভ হান্ড্রেড টাকা, ফাইভ হান্ড্রেড টাকা।
তাড়াতাড়ি করেন।
ও তোমার পায়ের নিচে পলি করা।
এই দেখেন, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে মন থেকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।